সাঁইত্রিশ বছরের সংসার ভাঙতে যাচ্ছে গোবিন্দর তিরিশ বছরের এক নায়িকার জন্য। অপরদিকে ছিঁড়া জুতা পরে টেপ লাগিয়ে Nargis Fakhriর কেন করে এমন কিপটামি, সেটা শুনলে আপনি নিজেও অবাক হবেন। অ্যান্ড কৃতির খুব আজব অদ্ভুত ওয়াটারপ্রুফ চুল দেখে পাবলিকরা নিচে ধুমিয়ে মজা। অ্যান্ড ওয়ামিকা গাব্বির চোখ দেখা সরম পাইছে রে ভক্ত।
Yeah, boy.
এখন আর দেরি না করে গসিপে যাই। প্রথমেই আসি গোবিন্দর কাছে। প্রায় সাঁইত্রিশ বছর ধরে সংসার জীবনে আছে গোবিন্দ এবং সুনিতা আহুজা। আর আজকে কয়েকটা মিডিয়া রিপোর্টস থেকে স্পেকুলেট হচ্ছে যে বিগত কয়েক বছর ধরে তাদের সংসারে চলছে টানাপোড়েন, এবং কিছু মিডিয়া রিপোর্টসে এটা উল্লেখ করা হয়েছে মারাঠি একজন তিরিশ বছর বয়সী অ্যাক্ট্রেসের সঙ্গে গোবিন্দর ঘনিষ্ঠতা অন্যতম কারণ হতে পারে তার স্ত্রীর সঙ্গে তার ঝামেলা বাঁধার, যার প্রেক্ষিতে তার স্ত্রী নাকি গোবিন্দকে ডিভোর্স দিতে যাচ্ছে। যদিও সেই অ্যাক্ট্রেসের নাম কোথাও উল্লেখ করা হয়নি। তবে এখানে একটা ইন্টারেস্টিং বিষয় কি জানেন, আরেকটা রিপোর্টসে বলা হচ্ছে গোবিন্দর পার্সোনাল সেক্রেটারি জানিয়েছে এগুলো আসলে সত্য না, হয়তো সুনিতা কোনো ইন্টারভিউতে কিছু একটা বলেছে, সেটা নিয়েই বাড়াবাড়ি করা হচ্ছে মিডিয়াতে। এখন সেক্রেটারি মাছ ঢাকার চেষ্টা করছে নাকি পুরো বিষয়টা মিথ্যা, এটা এখনো স্পষ্ট বলা যাচ্ছে না, কারণ এই বছরের শুরুতেই একটা ইন্টারভিউতে গোবিন্দর স্ত্রী জানিয়েছিলেন গোবিন্দ এবং তিনি এক বাসায় থাকেন না। যাই হোক, গোবিন্দর বিয়ে ডেঞ্জার জোনে আছে কিনা সেটা পরের হিসাব, বাট ভাই একটা বিষয় তো সত্যি তাই না, আমাদের দেশে এখন রাস্তায় বাইর হলে একটু ডেঞ্জার ডেঞ্জার ভাব লাগে না? কিন্তু ভয় পেয়ে আর কতদিন বস, নিজের ভিতরে একটা সোয়াগ আনতে Chaaluckর এই danger drop shoulder T shirt কিন্তু ট্রাই করতে পারেন, কারণ দিন শেষে বুঝিয়ে দিতে হবে I am not in danger, I am the danger. এবার আসি Nargis Fakhriর কাছে। bollywood এর নায়ক নায়িকারা তো লাখ টাকার নিচে অ্যান্ড ব্র্যান্ডের কাপড় চোপড় ছাড়া যেন কিছু পরেই না, বাট এই দিক দিয়ে nargis fakhri তো পুরাই different.
People used to make fun of me because I would wear my sneakers until they had holes in it, and I would put tape on it, and I would not buy another pair.
Nargis জানিয়েছে অনেকেই তাকে নিয়ে মজা নেয় কারণ সে ফ্যাশনে বেশি টাকা পয়সা খরচ করতে চায় না। এদিক দিয়ে সে কিপটা, সে একটা স্নিকার ফুটো হইলে তারপর সেখানে টেপ লাগিয়ে পড়বে, কিন্তু অযথা ষাট ডলার দিয়ে নতুন স্নিকার্স কিনবে না, কারণ এই ষাট ডলার কামাই করতে তার অনেক কষ্ট করতে হয়। অ্যান্ড টাকার মর্ম বুঝে বলেই সে সেকেন্ড হ্যান্ড অন্যের ইউজ করা কাপড় চোপড়ও কিন্তু কিনে। অ্যান্ড তার কথা হলো ফ্যাশন মানে দামি কাপড় চোপড় নয়, তুমি যেভাবে ক্যারি করতে পারবা সেটাই হচ্ছে তোমার কাছে ফ্যাশন। এখন তার কথা শুনে অনেকেই বলছে নার্গিস এত কিপটা, অ্যাট the same time কেউ কেউ এটাও বলছে nargis fakhri আসলেই ম্যাচিউর একজন অ্যাক্ট্রেস, বুঝাই যায়, কারণ সে টাকার আসল অর্থটা বুঝে। এদিকে kriti sanon সে পড়েছে আরেক রকম মুসিবতে। বেশ কয়েক সপ্তাহ আগেই ধানুষের সঙ্গে তার একটা প্রজেক্টের টিজার রিলিজ পায় তেরি ইশক মে। সেই টিজারের একটা অংশ নিয়ে এখন সোশ্যাল মিডিয়া হাসাহাসি চলছে, যেখানে দেখা যায় kriti sanon মাথায় পানি ঢালছে কিন্তু তার মাথা ভিজছেই না, যেন ওয়াটারপ্রুফ হয়ে গেছে তার মাথা সাডেনলি, এবং দেখে মনে হচ্ছে সস্তা ভিএফএক্স এর কাজ হয়েছে। এখন এটা দেখে সবাই Kriti Sanonকে নিয়ে হাসাহাসি করলেও ভাই এখানে তার কি দোষ, সে তো ঠিকমতো এক্সপ্রেশন দিয়েছে। এখানে দোষ মেকআপ আর্টিস্ট, ভিএফএক্স ডিরেক্টর এবং যে সিনেমার মেইন ডিরেক্টর তার, because তারা ঠিকঠাক মতো এটা মেনটেন করতে পারে নাই, পোর্ট্রে করতে পারে নাই। কীর্তি তো তার জায়গায় ঠিকই আছে। আর ফাইনালি আসি ওয়ামিকা গাব্বির কাছে। ওয়ামিকা গাব্বি সবার কাছে একটা কারণে কিন্তু ফেভারিট, হ্যাঁ তার সৌন্দর্য তো আছেই, বাট তার চোখের যে ব্যাপারটা সেটা কিন্তু অনেকের কাছে একটা অন্যরকম বিষয়। আর সম্প্রতি মনে হয় এই বেচারা ভক্ত তার চোখ দেখে একটু ঘাবড়েই যায়।
यहाँ पे देखो।
एक राजा को भी दे दो, जा राजा जा।
मैम उसके ऐसा करो, ऐसा कुछ तो करता है लोग है। ऐसा कर, ऐसा कर, ऐसा कर, ऐसा कर, ऐसा कर, ऐसा कर।
এনিওয়ে, এই ভক্তর ঘাবড়ানো ঠিক আছে, একটু বেশি চিপকু ছিল। যাই হোক, এই ভিডিওসগুলোর মধ্যে কোন ভিডিওসটা বেশি ইন্টারেস্টিং লেগেছে অ্যান্ড হ্যাঁ, গোবিন্দর বিষয় নিয়ে আপনার কি অপিনিয়ন সেটাও কিন্তু জানাবেন।